তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালেও ভিডিওটা স্টার্ট করে নিলাম। এখন এই বিছানায় বসে আছি, এখনও বাইরে বেরাইনি, কারণ বাইরে সত্যি দুদিন ধরে খুব কুয়াশা পড়ছে, খুব কুয়াশা পড়ছে, এত কুয়াশা পড়ছে বলার কথা না। তো এখনও সকালে কিছু খাওয়া হয়নি, খাবো খাবো আর খাওয়া হয় না, দুদিন ধরে খাচ্ছি না সেটা। তো এখন হচ্ছে যাব, মানে রান্না করার কিছুই আছে, রান্না করবো। আচ্ছা চলো তোমাদের দেখায় বাইরেটা কী অবস্থা, কুয়াশা এখনও রয়েছে। তো এই দেখো বাইরে হালকা কুয়াশাও রয়েছে, রোদও উঠেছে। এই যে কুয়াশা আছে তাও রোদ উঠেছে, দেখতে পাচ্ছ। এই যে রোদের ইয়ে এসে পড়েছে। আর উঠোনটা একটু ধোয়া আছে তো, মানে জল দিয়ে ধুতে হয় রোজ দিন সকালে, তা ভিজা ভিজা থাকে। আবার কেউ বলো না যে মানে বর্ষাকাল বর্ষাকাল মনে হচ্ছে। এদিকে প্লেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো সব গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য, মানে গুছিয়ে নিয়েছি বলতে গেলে কাটার জন্য, ধোয়ার জন্য সব গুছিয়ে নিয়েছি। এখন পুরোপুরি গোছানো হয়নি রান্না করার জন্য। তো এই যে আজকে মোচা করব, সেই গ্রাম থেকে আনা মোচা দুটো এখন কাটবো। কাটতে গেলে একটু টাইম লাগবে, তো কাটতে তো হবে। এই যে আর এই যে দুটো ডিম দেখছো, এই দুটো ডিম ভেজে মানে কুচু কুচু করে ঝুড়ো ঝুড়ো করে যে আলু ছোটো ছোটো করে কেটে তরকারি করে ওরমভাবে করব। তো হচ্ছে দুটো ডিম ফাটিয়ে তরকারি হবে আর মোচা হবে চিংড়ি মাছ দিয়ে। তার জন্য এই যে আলু, পেঁয়াজ, টমেটো বার করে নিয়েছি। আর চিংড়ি মাছটা কালকে ভেজে রেখেছিলাম যেহেতু। আর এই যে চাল, তো এই যে সব গুছিয়ে পাশে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, থালা নিয়ে নিয়েছি ধোয়ার জন্য সব। আরও জল লাগবে, এই জলে তো হবে না একটুখানি, আরও জল লাগবে। তো জল রয়েছে বালতির মধ্যে, তো ধোবো, বালতি রেখেছি ধুয়ে ফেলার জন্য। আর একটু রোদে বসে আছি, একটু রোদ খাচ্ছি, ঠান্ডা লাগছে। আর একটু খাবো, খাওয়ার জন্য একটু টিফিন আছে, তো খেয়ে নেবো, নিয়ে কাটাকুটি করে রান্না স্টার্ট করবো। তো চলো খেয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ রোদ উঠেছে, হালকা রোদে বসে রয়েছি। আর সব সাজিয়ে গুছিয়ে একেবারে নিয়ে বসে খেয়ে আর কাটাকুটি শুরু করব, তাহলে সুবিধা হবে। তো এখন এই যে মোচাগুলো কাটবো, কেটে নিই চলো। আলুটা কেটে নিচ্ছি, আগে আলুগুলো কেটে নিই, নাহলে মোচা কাটলে না মোচার আঠার জন্য কিছু কাটতে পারবো না।
ডিমের জন্য আলুটা, মোচার জন্য আলুটা কেটে নিই একেবারে। তো এখন ছাড়াবো এই যে মোচা, এটা এখন আলু ফালুগুলো কেটে নিয়েছি। আলুগুলো এখন আগে কেটে নিয়েছি, কারণ এই যে মোচার আটার জন্য না আলুগুলো এ করতে পারবো না, যার জন্য আলুগুলো আগে কেটে নিয়েছি। আলু, পেঁয়াজ, যা যা চাল ফাল ধোয়া সব করে নিয়েছি। এবার এই মোচাটা কাটবো, নাহলে আটা আটা হয়ে যাবে, কিছু করতে পারবো না। চলো কেটে নিই, নিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। তো বন্ধুরা, এই দেখো মোচা কাটা হয়ে গেছে, এগুলো সব কেটে নিয়েছি। মোচা কেটে এবং সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখন ওই মোচার মধ্যে না একটু হলুদ দিয়ে দেবো, কারণ কালো হয়ে যায়, মানে যেহেতু মোচা সিদ্ধ করতে দিই না, একটু কালো হয়ে যায়, তাই একটু হলুদ দিই। তো মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, না হলুদ দিলে না কালো কালো হয়ে যায়, তো একটু হলুদ দিয়েই দিই, দেখা যাক কালো ভাবটা যদি না হয় তাহলে কেমন দেখতে লাগে না। আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখা যাক কীরকম কালার আসে সিদ্ধর পরে। সিদ্ধ করে জলটা ফেলে দিতে হবে। দিয়ে মোচাটা একটু বড় বড় কাটা হয়, সিদ্ধ হয়ে গেলে না একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে হাত মানে মুছে নিতে হবে, তাহলে একটু সুবিধা হবে। যে হলুদ দিয়ে দিয়েছি, তো এখন সিদ্ধ হচ্ছে হোক, তারপর ওটা সিদ্ধ হয়ে গেলে এক সাইডে ভাত বসিয়ে দেবো, আর একদিকে ডিম ফাটিয়ে তরকারিটা করে নেবো, তার মোচাটা করবো। ওটা ঠান্ডা হতে হতে এগুলো হয়ে যাবে। চলো যা বাদ বাকি কাজ আছে করে নিই। এদিকে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, সব গুছিয়ে জল এক সাইড করেছি, আর এদিকে চালটা ঢেলেছি, কিন্তু গামলির মধ্যে এখনও চাল লেগে রয়েছে। তো ওটা জল দিয়ে ধুয়ে হাঁড়ির মধ্যে নিয়ে নেবো, নিয়ে ভাতটা বসিয়ে দেবো। চাল ফাল সব ধোয়া হয়ে গেছে। তো চলো এখন কাজ সেরে নিই তাড়াতাড়ি, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আজকে আশা করি।
সো এই যে ডিমটা ভেজে তুলে রেখে দেবো, মানে কী বলবো, কুসুমটা না এ করে ডিমটা শুধু ভেঙে দিয়েছি। তো চলো এ করে দিই, এটা ঝুরু ঝুরু করে নেবো একেবারে, তাহলে সুবিধা হবে। এই যে কুসুমটা করে দিয়েছি। সুন্দর লাগছে না? তো এটাকে পুরো ভাজাভাজি হয়ে যাবে, তারপরে একদম ঝুরু ঝুরু করে নেবো। আর এই যে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, ঠিকই আছে। এটা জলটা ফেলে দেবো, একটু ঠান্ডা হোক, দিয়ে তারপরে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। জলটা ফেলে দিয়ে ছেঁকে নেবো। দেখো বন্ধুরা, ডিমটা ভেজে পুরো ঝুরু ঝুরু করে নিয়েছি, খুব ভালো লাগে খেতে এরকমই। এই যে ডিমের জন্য আলু এখন চলছে কড়ার মধ্যে নাড়ানাড়ি। তো এরপর আলুটা প্রায় একটু হালকা কালার চলে এসেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো দেবো। টমেটোটা দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর কিচ্ছু না, যা যা মশলা লাগে তো মশলা। ওদিকে ভাতও ফুটে এসছে। দেখো ডিমের যে ঝোলটা বানাচ্ছি কুচি কুচি দিয়ে, এটা ফুটছে আর ডিমগুলো কি সুন্দর ভাসছে। তো এটা আর কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। বন্ধুরা এই যে দেখো ডিমের তরকারি হয়ে গেছে। আর এটা মোচার জন্য বসিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ একটু দিয়েছি, না দিলেও হবে, পেঁয়াজ দিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এবার এই যে চিংড়ি মাছটা কালকে ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। এই যে আলু আর এই যে টমেটো। ওদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে মার গালবো, মারটা ঝেড়ে নেবো। আর ওদিকে মোচাটা একটু এ করে রেখেছি, ওটা করে দেবো। আর ওই যে ডিমের তরকারি করে রেখেছি, এই দেখো হয়ে গেছে। তো শুধু এটা বাকি রয়েছে, তো এটা করে আর গ্যাস পরিষ্কার করে একেবারে এসব কাজ সেরে তারপরে তো চলো এটা করে নিই। এই দেখো মোচাটা আমি পুরো একদম হাত দিয়ে চটকে একদম পুরো এ করে নিয়েছি, যাতে বোঝা যায় মানে কি গোটা গোটা যাতে না থাকে, এবং চটকে এ করে নিয়েছি। আর এই যে এদিকে, এই যে এদিকে মোচার জন্য আলু কষা হয়ে গেছে, চিংড়ি মাছ আছে এর সাথে, তো সব মশলা যা যা ইউজ করা হয় সবই দেওয়া হয়ে গেছে। তো এটা একটু হয়ে গেলে, মানে হয়ে গেলে বলতে গেলে একটুখানি 5 মিনিট মতো নাড়বো, নেড়ে কষে নেবো। নিয়ে এই যে চটকিয়ে রাখা মোচাটা দিয়ে দেবো ওর মধ্যে। গোটা গোটা যেহেতু ছিল তো ওর জন্য হাত দিয়ে চটকে পুরো এ করে নিয়েছি, পুরো সফট করে নিয়েছি যাতে সুবিধা হয়, নাহলে কি বিচ্ছিরি লাগে না গোটা গোটা থাকলে, তার জন্য এরকম করে নিয়েছি। তো চলো এটা হয়ে এসছে। তো দেখো কি সুন্দর একটা কালার হয়ে এসছে না। তো কে কে মোচা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। কি সুন্দর একটা কালার চলে এসছে। যত কষবে তত তরকারি রং ফিরে যাবে। তো এবার মোচাটা দিয়ে দেবো। সো এই যে মোচাটা দিয়ে দিয়েছি। তো আমার থালার মধ্যে এই যে এখনও রয়েছে, এটা জল দিয়ে দিয়ে দেবো। অনেকটাই হয়েছে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গ্যাস পরিষ্কার করছি, গ্যাসটা মুছে নিই, মানে ওভেনটা পরিষ্কার করে নিয়ে, এগুলো পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি।
সো এই দেখো বন্ধুরা, এদিকে গ্যাস মোছা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা পুরো পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে, তো পুরোটাই মুছে নিয়েছি। দেখো এদিকে রান্নার যেসব মশলার কৌটোগুলো আছে সেগুলোও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এ দেখো পুরো পরিষ্কার, নিচেও সব গোছানো হয়ে গেছে, শুধু কড়াইটা বাকি মাজার জন্য। তো এখন মাজবো না, ওটা ভাত খাওয়ার পরে দুপুরে একসঙ্গে মেজে নেবো, একটার জন্য আবার আলাদা করে মাজবো। তো এই যে সব যত সব সবজি ধোয়ার জল একটা বালতির মধ্যে ফেলি, পরে বাইরে ফেলে দিয়ে আসি। আর এই যে দেখো, এই যে মোচা রেডি, মোচার তরকারি। আর এই যে ডিমের ঝুড়ি তরকারি, আর এদিকে ভাত রেডি। তো পুরো সব কমপ্লিট হয়ে গেছে, আমার পুরো কাজ কমপ্লিট। মানে রান্না একটা ভীষণ বড় ঝামেলা, ওটা হয়ে গেলে তো আর পুরো সব কমপ্লিট, তো কমপ্লিট হয়ে গেছে পুরো। এবার এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার একটু কিছুক্ষণ, এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা এখন এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, আর এই বন্ধুর পাশে থাকবে। Tata, bye bye, love you all friend.